আজকের এই ক্রিমি মালাই ফ্রুটসটা কি পরিমাণে মজার, একবার এই রেসিপিতে বানিয়ে দেখবেন, আশা করি আপনারা ফিদা হয়ে যাবেন, এত বেশি মজার হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটা মজার নতুন রেসিপি আপনাদের জন্য এনেছি। এটা হচ্ছে ক্রিমি একটা মালাই ফ্রুটস, মিক্স ফ্রুটস। আশা করি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আর খুব বেশি ভালো লাগলে শেয়ার করবেন। তাহলে চলুন রেসিপিটা দেখিনি। প্রথমে একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি হাফ লিটার তরল দুধ, দিয়ে দিচ্ছি বাদাম কুচি, কাঠবাদাম, কাজু বাদাম, দিচ্ছি হচ্ছে এখানে নারিকেল কুড়া এক দুই টেবিল চামচ, এক টেবিল চামচ দিয়েছি বাদাম কুচি, কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ, পাউডার মিল্ক দুই টেবিল চামচ, আর ক্রিম, ডানো ক্রিম দিয়ে দিচ্ছি আমি প্রায় এখানে হাফ কাপের মতো আমি ডানো ক্রিম দেব। এরপরে আমি এখানে আরও কিছু উপকরণ দিব। দিচ্ছি হচ্ছে কনডেন্সড মিল্ক প্রায় এক কোটার হাফ দিয়ে দিব আমি। এখানে হাফ লিটার তরল দুধ আছে, এইটা একদম ঘন করে নেওয়া দুধ, কিন্তু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। প্রথমে এটা ঠান্ডা অবস্থায় একটা হুইস্ক দিয়ে ভালো করে মিক্স করে চুলাটা জ্বালিয়ে দিব। এরপরে হচ্ছে বেশ কিছু সময় যখন চুলাটা জ্বালিয়ে এটা ঘন হয়ে আসবে, তখন এটা আমি নামিয়ে নর্মাল টেম্পারেচারে আসার পর আমি ফ্রিজে রেখে এটা ঠান্ডা করে নেব। নর্মাল ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নেব এই মিশ্রণটা। ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, কারণ খুব বেশি ঘন করলে এটা ঠান্ডা হওয়ার পরে আরও বেশি ঘন হয়ে যাবে। তাই এটা নামানোর সময় কিন্তু আমি দেখিয়ে দিব এটার ঘনত্বটা কেমন। এই যে এটা আরও ঘন হয়ে যাবে যখন ঠান্ডা হবে। এখন নামিয়ে এটা আমি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এবার এসেছি আমি ফ্রুটসগুলো নিতে। এই যে প্রথমে আমি এখানে কাজু বাদাম নিয়েছি, দিয়েছি হচ্ছে কিশমিশ এক টেবিল চামচ করে, খেজুর কুচি দিয়েছি প্রায় ওয়ান ফোর্থ কাপ, কলা দিয়েছি একটা ছোট্ট কুচি করে কাটা, আম দিয়ে দিব আমি প্রায় এক কাপ। এরপরে হচ্ছে আমি সবগুলো ভালো করে মিক্স করে নিয়ে সেই আমি যে ক্রিমটা বানিয়ে রেখেছি সেটা মিক্স করে দিব এখানে।
মিক্স করে ঠান্ডা ফ্রিজে রেখে আপনারা ঠান্ডা করে খাবেন। আমার এই ক্রিমটা যেহেতু ঠান্ডা ছিল ফ্রিজের, তাই এটা আর আমি খুব বেশি ঠান্ডা না করে এইভাবেই খেয়ে নিব। যত বেশি ঠান্ডা খাওয়া যায় আসলে এই সমস্ত খাবারগুলো তত বেশি মজা। যাই হোক, যার যেভাবে ভালো লাগে সেভাবে করে খেয়ে নিতে পারবেন। তবে এই রেসিপিটা অনেক বেশি মজার হয়। আশা করি আপনাদের কাছে রেসিপি ভালো লাগবে। বাসায় বানিয়ে খেয়ে দেখবেন কতটা ইয়ামি হয় এই রেসিপিটা। দেখুন, আমি একটু তুলে দেখাচ্ছি কতটা ক্রিমি হয়েছে, দেখতে কতটা ইয়ামি হয়েছে। দেখুন, খেতে যে কী পরিমাণে মজা হবে এটা দেখলেই বোঝা যাচ্ছে যে এটা অনেক বেশি মজার একটা রেসিপি হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আবারও বলে নিচ্ছি, ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আর একটা শেয়ার করবেন খুব বেশি ভালো লাগলে। এই যে আমি সার্ভ করে দেখাচ্ছি। এটা আসলে যার যার রুচির উপরে, যে যেভাবে সার্ভ করতে পছন্দ করেন। আমরা যেহেতু খেয়ে নিব খুব তাড়াতাড়ি সবাই, তাই আমি আর খুব বেশি সাজাতে গেলাম না, জাস্ট খাওয়ার জন্য আমি সার্ভ করে নিচ্ছি। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।